পরকিয়া। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বট গাছ।
বট গাছ পরে কি করে? হ্যাঁ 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 হ্যাঁ, এ আরেক গাছে।
এই পরকিয়া করে এক গাছের সাথে আরেক গাছ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চলে যাব নামাগোমাইল। ওইখানে যাওয়ার উদ্দেশ্য ওইখানকার প্রাকৃতিক দৃশ্য, নদী আছে, এগুলা দেখার জন্যেই। তো আসলে কি বলবো, অনেক দিন থেকে যাব যাব ভাবছিলাম, কিন্তু মানে যাওয়া আর হয়নি। তো আজকে প্রোগ্রাম করলাম না, আজকে যেই করেই হোক যাব ওইখানে। তো আমরা যেতে যেতে দেখলাম যে আমরা শুধু একা না, অনেক লোকজন যাচ্ছে আবার আসতেছে। তো এমন এমন রাস্তা দিয়ে আমরা যাব, আপনারা মানে বিস্মিত হয়ে যাবেন। এই যে এই রাস্তাটার কথা কি আর বলবো, এই রাস্তাটা আসলে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ দেখেন, দুই পাশে সবুজের সমারোহ আর মধ্যে ছোট্ট একটা চিকন রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে সবাই যাচ্ছে। খালি এই রাস্তা না, সামনে আরও কিছু ভয়ঙ্কর রাস্তা আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। কারণ ওই যে দুই বড় ভাই দেখতে পাচ্ছেন মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় আছে, ওরা ভাবছে যে ওইখানে হয়তো বা গাড়ি আছে, তার কারণে যাচ্ছে না। কিন্তু আমি ভাবলাম যে গাড়ি থাক আর যাই থাক, আমার গন্তব্যে আমার পৌঁছাতে হবে, তাই চালাই দিলাম মোটরসাইকেল ওর উপর দিয়ে। তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই নামাগোমাইল। দেখেন আস্তে আস্তে দেখতে পারবেন সেই দৃশ্যগুলো, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা জায়গা। এই যে দেখেন, এটা হচ্ছে তুরাগ নদী। আর এই তুরাগ নদী দেখতে কিন্তু অনেক লোকজন আসে। আর এই যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো কিন্তু নিয়ে সবাই ওই নদীর ভিতরে যায় ঘোরার জন্যে। কেউ মানে এক একজন এক এক ধরনের আর কি। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু এখানে ভালোই ভিড় করে। তো
এখানে যে বটের গাছটা, বট গাছ, এটা কি বট গাছ না সার ভাই? এটা কিসের গাছ?
হ্যাঁ, এটা বট গাছ।
বট গাছ।
তবে বট গাছ পরকিয়া করে এক গাছের সাথে আরেক গাছ।
কি করে
পরকিয়া। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বট গাছ।
বট গাছ পরে কি করে? হ্যাঁ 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 হ্যাঁ, এ আরেক গাছে।
এই পরকিয়া করে এক গাছের সাথে আরেক গাছ।
এটার প্রশস্ততা কিন্তু অনেক। যাই হোক, জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, তার জন্যই আসছি। আর সে ভাইটাও বলছিল অনেক দিন থেকে যে ভাই চলেন একদিন যাই, একদিন যাই। তো আসলাম একটু ফাঁকা দেখি, যাতে ঝটপট ঘুরে আমরা চলে যেতে পারি। আজকে আসলে নৌকাতে উঠবো না, উঠবো আরেকদিন এসে, কারণ আজকে নৌকাতে হ্যাঁ হ্যাঁ আমরা এখান থেকে যদিও চলে যাব শর্টকাটে।
নৌকাতে অনেক ব্যস্ত।
তো যাই হোক, আমরা এখন চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।